আজকে আমাদেরকে ট্রিট দিবেন, ওকে?
না না, বেশি খরচ করা যাবে না।
সিরিয়াসলি?
আরে না, আমি জাস্ট না বলার প্র্যাকটিস করছিলাম। তবে দীপা একটা কথা, আমি যদি না বলতে না পারতাম, সত্যি সত্যি বিয়ে না হোক, আমি যদি কবুল বলে ফেলতাম, তুমি কি করতা? আরে।
মনে বলি না না, মুখে বলি হ্যাঁ, এর মধ্যে কেউ কেউ ফায়দা লুটে নেয়। বুঝি আমি জানি আমি সবই, কিন্তু বিপদে ফেলেছেন আমায় কবি। এই সমস্যা বাড়ছে দিন দিন, না বলা কঠিন। সমস্যা বাড়ছে দিন দিন, না বলা কঠিন।